আজকে একটা গান মনে পড়ে গেল, গানটা তোমাদের কাছে বলছি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তো আমাদের রাজ্যে বেদের মেয়ে ফাঁকি দিয়ে দিয়েছে, বুঝতেই পারছো বেদের মেয়েকে। তো সেই জন্য আমার সেই সকালের কাজ এখন দুপুর প্রায় বিকাল নাগাদ করতে হচ্ছে। বেদের মেয়ের জন্য সারাদিন চেয়ে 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 পথ চেয়ে আমি আমার শাশুড়ি মা দুজনই বসে রয়েছি। এদিক দেখি জ্যোৎস্না আর এলোই না। তো সে ঘর মুছে নিয়েছে নিচে, আর তো আমাকে বললো উপরগুলো আর মুছে নাও। তো বাসন সে মাজবে বলেছিল, তো আমি ভাবলাম আমিই সবটা করে ফেলি, তুমি খালি পোলাপান ছানাপোনাগুলো নিয়ে বসে থাকো, তাহলে আমি সব করে ফেলতে পারি। তো তাকে ছানাপোনাগুলো একদম হ্যান্ড ওভার করে দিয়ে আসলাম। আর এইদিকে একদম দুপুরবেলার টাইম, প্রচণ্ড গরম। আর এই কাজগুলো আমি সকালবেলায় করে নিতে পারি, কারণ আমার 5টা 5:30টার সময় উঠে পড়ে ছানাপোনা, আর তখন আমার করে নিলে একটু ঠান্ডায় ঠান্ডায় কাজগুলো করে ফেলতে পারি। কিন্তু এই জ্যোৎস্নার জন্য বসে থেকে আমার কাজগুলো ছানাপোনাগুলো রাখলে পরে করতে পারি। আর এখন আমি তাড়াতাড়ি ঘরগুলো মোছা শুরু করে দিয়েছি, যতক্ষণ না কান্দাকাটি শুরু করে। আর ওদেরকে খাওয়া দাওয়াই নিয়ে দিয়ে দিয়েছি ঠাকুমার কাছে, আর ওদের বাবা অফিসে আছে। তো এখন আমি যখন রেকর্ডিং করছিলাম, বাবা এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কি আর বলবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে যারা বলে যে কাজ কাম নাই আমার ঘরের, ঘর দোর এমনি পরিষ্কার থাকে। আর বুঝতেই পারছো বাচ্চারা সবসময় হিসু হাগু করতেই থাকে মেঝেতে, আর ঘর দুয়ার একদম না মুছলে পরে ফেনাইল দিয়ে ওদেরই জন্য খারাপ, কারণ সব সময় ওরা গড়াগড়ি করে, মেঝের মধ্যে খেলা করে। প্রত্যেকটা সময় পরিষ্কার রাখতে হয় ঘর দুয়ার বিছনা। আর মেঝে তো আছেই, সারাদিন গড়াগড়ি করবো বলে মেঝেটাও আমার জীবাণুনাশক করে রাখতে হয়, নাহলে খুব অসুবিধা হয়ে যায়। দুবার করে ঘর মুছলে ভালো, কোনোদিন মাঝে মাঝে আমি ভোরে মুছে নিই, আর না হলে আমাদের বেদের মেয়ে জ্যোৎস্না আসলে তখন সে মুছে দেয়। তো আমাদের বেদের মেয়ের অপেক্ষা মাঝে মাঝে আমাদের ফাঁকি মারে। তো আমাদের ফাঁকি মারলে কি করব, আমরা তো আর ফাঁকির কাজ নিজেরা সংসারকে ফাঁকি দিতে পারি না, নিজেদের সংসার নিজেরা আর ফাঁকি দেওয়া যায় কই? পরের সংসার ফাঁকি দেওয়া যায়, পরের সংসার নিয়ে দুর্নাম করা যায়, সমালোচনা করা যায়, কিন্তু নিজের সংসার নিজেকেই দেখতে হয়। যে যতই গুলি মারা কথা বলুক, সে আর কিচ্ছু কানে নিয়ে লাভ নেই। যাকগে, করতে করতে আমার গল্প শেষ। এখন আমি চলে এসেছি নিচতলায়, আর আমি বাসনগুলো পরিষ্কার করে নেব। এক পাজা বাসন, তিন বেলার বাসন আমাদের এক বেলা পরিষ্কার হয়। দেখো আমার পোলাপানও চলে আসে ঠাকুমার সাথে, কুতুর কুতুর করতে করতে পুচকু চলে আসছে, মা কি করছে নিচকে আসে দেখতে আসছে। তো আমি বললাম তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও, ওকে আবার খুব গরমে ঘামতে থাকে জলের মতো, ঘামতে ঘামতে অস্থির। তো ওকে নিয়ে গেল, কান্না করছিল ওর ঠাকুমার সাথে থেকে। তা আমি এই সুযোগে ধপাধপ বাসনগুলো মেজে নেবো। আর জ্যোৎস্না তো আসবেই না, কারণ প্রায় 3টে মতো বেজে গেছে। পাশের বাড়িতেও কাজে নিতে চেয়েছিল, কাজ করবে, তারাও ফোন করে বলছিল জ্যোৎস্না এসেছে নাকি, বললাম না আজকে বেদের মেয়ে ফাঁকি দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আর কি করব, আর নিজেদেরও ঘর মোছা একটু ভালো হয়, নিজে একটা ঘর মুছলে সেটা খুব সুন্দর করে মোছা যায়, কোনা কাঞ্চি।
সকালবেলা কাজ করে নিলে আমার বাচ্চাদের নিয়ে এত ঝামেলা পড়তে হয় না। আর প্রচণ্ড গরম, এখন দুপুর হয়ে গেছে, তা আমরা আর কি করব, কাজটা নিজেদের সেরে নিতে হবে, কারণ তিন বেলার বাসন একদম জড়ো হয়ে গেছে। উনি আসবে আসবে করে সব রেখে দিয়েছি। তো এখন দেখো কি অবস্থা, নিজেদেরই করে নিতে হচ্ছে। তো এরকম মাঝে মাঝে উনি আসে না, ওদেরকে বলা হয় যে তুমি ফোন করবে বলে দেবে, কিন্তু কিছুতেই আমাদের কথা রাখে না। তো যাকগে, আর বাচ্চাদেরকে এখন গরমে এদিকে নিয়ে আসা যাবে না, ওদেরকে ঘরে আটকে রেখেছি। মা মা করে কাঁদছে, এক সেকেন্ড না দেখলেই মা মা করতে শুরু করে দেয়। তা আমি ওখানে শুনছিলাম, আর ছোটোজনকে ঠাকুমা একদম নিয়ে রেখেছিল নিজের কাছে। আমি বললাম খুব সাবধানে দেখে রাখো ওকে, এক পলক চোখের আড়াল করলেই ওর ওই যে হাত পা কেটে যায়, ফেটে যায়, ছুঁড়ে যায়, ওর লাগতেই থাকে, কপালে কোথাও লাগে। প্রত্যেকটা সময় ওকে চোখে চোখে রাখতে হয়, এক সেকেন্ডও অবহেলা করা যায় না। নিজের সংসারের কাজ নিজের মতো গুছিয়ে করতে পারলে খুবই ভালো। এই যে পরের আশায় বসে থাকলে এরকমই হয়, তারা মাঝে মাঝে আমাদের সাথে এরকম করে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ কারা হেল্পিং হ্যান্ড, ওদের সাথে খারাপ ব্যবহার আমরা করতে পারবো না। তো সেই কারণে আর কিছু বলাও যাবে না যে কেন আসেননি বলেননি, খালি বলতে পারি যে একটু ফোন করে আমাদেরকে জানাতে পারতেন। ব্যাস, আমার এই গল্প করতে করতে কাজ শেষ হয়ে গেল। সবাই ভালো থেকো।